যুবকদের জীবনের সব চাইতে বড় দুঃখের বিষয় বিয়ে করতে চাই বিয়ে করতে পারি না বাপ মা খালি কয় নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করতে হবে আর আজকালকার মেয়েদের কি হয়েছে আল্লাহ জানে টাকা পাইলে বুইরা টাকলার সঙ্গে মেয়েরা বিয়ের ফিরিতে বসে তবে আমি একটা কথা স্পষ্ট ডিক্লেয়ার দিয়ে বলতে চাই টাকা দেখে বিয়ে করবেন টাকা পাবেন বাড়ি পাবেন গাড়ি পাবেন আল্লাহ পছন্দ করে বলছি মনের শান্তি আপনি কোথাও বুঝে পাবেন না আজকে আমার এই যুবকগুলো হয়তো বা জিরো হতে পারে মেরে দোস্ত ওয়াখ হামেশা এক নেহি হৌ তা সময় পরিবর্তন হয় আজকে যেই টাকলার হাত ধরে টাকা দেখে বিয়ে করছো আজকের যেই যুবকটা জিরো হয়ে আছে আগামীতে এমন একটা সময় আসবে ওই যুবকটা অফিসের বস হবে টাকলা তার স্টাফ হয়ে কাজ করবে যুবক অতএব যে মেয়েরা টাকার পাগল সবাইকে একটা কথা বলতে চাই টাকা দিয়ে সুখ খুঁজে পাওয়া যায় না একজন যুবক যদি চরিত্রবান হয় আদর্শবান হয় তার সঙ্গে দুনের জান্নাতের জীবন পাওয়া যায়